চীন জাপান বিবাদ এবার গড়ালো সামরিক উত্তেজনায়। টোকিওর সাথে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগরের বিতর্কিত এলাকায় ব্যাপক পরিসরে সামরিক মহড়া শুরু করেছে বেইজিং। নৌবাহিনী এবং বিমান বাহিনীর সমন্বয়ে এ মহড়ার উদ্দেশ্য যে কোনো আগ্রাসন প্রতিরোধ করা। এর পাশাপাশি পাল্টা অভিযানের প্রস্তুতিও চলছে এই যুদ্ধ প্রশিক্ষণে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
উপকূলীয় এলাকায় চলছে চীনের সামরিক মহড়া। দক্ষিণ চীন সাগরে চলছে এই যুদ্ধ প্রশিক্ষণ। আগ্রাসন ঠেকানোর পাশাপাশি পাল্টা অভিযান পরিচালনা করতে প্রশিক্ষণ চলছে এই মহড়ায়। নৌবাহিনী এবং বিমান বাহিনীর সমন্বয়ে এতে অংশ নিয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধবিমান, ফ্রিগেট সাপ্লাই, মাইন ডেস্ট্রয়ার সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ।
提升官兵海上协同作
সমুদ্রে সমন্বিত অভিযান পরিচালনার সক্ষমতা বাড়ানোই এই মহড়ার মূল উদ্দেশ্য। এর মাধ্যমে কর্মকর্তা ও নাবিকরা আরও বেশি দক্ষ হয়ে উঠবেন, কমান্ডাররা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিতে পারবেন এবং নতুন সদস্যরা বাস্তব যুদ্ধের প্রশিক্ষণ পাবেন।
官兵海上协同作战。
গেল কয়েকদিন ধরেই উত্তেজনা চলছে চীন ও জাপানের মধ্যে। তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় পাল্টা সামরিক জবাব দেবে জাপান। সম্প্রতি তাইওয়ান ইস্যুতে চীন বিরোধী এমন মন্তব্য করে বিতর্কের জন্ম দেন জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানায়ে Takaichi, যার জেরে রেষারেষি শুরু হয় দুদেশের।
を使 ってですね、武力の行使も伴うものであれば。
এছাড়াও দক্ষিণ চীন সাগর নিয়েও দীর্ঘদিন ধরেই বিবাদ চলে আসছে চীন, জাপান এবং তাইওয়ানের মধ্যে। বিতর্কিত দ্বীপপুঞ্জ সেনকাকু বর্তমানে জাপানের দখলে থাকলেও এটিকে দিয়াও নাম আখ্যা দিয়ে নিজেদের বলে দাবি করে আসছে চীন। এর পাশাপাশি দক্ষিণ চীন সাগর এলাকায় কখনো টহল আবার কখনো আগ্রাসন চালানোর অভিযোগও রয়েছে বেইজিংয়ের বিরুদ্ধে। Pranpratim Kundu, Jamuna news.